মারকট কি হাত পা সবাই বলো হাত পাখা মারকট কি হাত পাখা হাত পাখা বল জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শুনেন দেশের মানুষ শুনেন দিয়া মন শুনেন শুনেন দেশের মানুষ শুনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালীতে নামতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন সরেন দেশের মানুষ শোনেন দিহাম সরেন দেশের মানুষ শোনেন্দি হাম এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতির জনুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে গঠন ভেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন শান্তির লাগে ওরে মানুষ সবকিছু দিয়ে দাওবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন আমন এই মুহূর্তে প্রিয়জন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন